আধুনিকতার চাপে বিলুপ্তির পথে রংপুরের ঐতিহ্যবাহী মৃৎশিল্প। রংপুর শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে সদর উপজেলার মণিপুর এলাকার কুমোরপাড়া একসময় ছিল মাটির শিল্পের সমৃদ্ধ কেন্দ্র। একসময় যেখানে হাঁড়ি, পাতিল, কলসি, দুধের হাঁড়ি সহ নানা গৃহস্থলী সামগ্রীর চাহিদা ছিল, সেখানে এখন প্লাস্টিক ও অ্যালুমিনিয়ামের পণ্যে হারিয়ে যাচ্ছে মাটির কাজ। সরকারি সহযোগিতা না থাকায় অভাব অনটন ও পেশা বদলের চাপে দিন কাটছে কুমোরদের।
টব বানাই, খেলনা বানাই, যে ছোট ধরো বাটনা, তস্তি, খুঁটি ছোট বাচ্চাদের ঘরে।
আমি কুমারী কাজ করি, এখানে আমার এইটাই জীবনধারা, মানে বাচ্চা কাচ্চা মানুষ করি।
হাঁড়ি পাতিল বানায়, টব বানায়, ব্যাং বানায়, যত কিছু তামান কুমোরের কাজ।
বর্তমানে তারা নার্সারি টব, মাটির ব্যাংক ও মূর্তি তৈরি করে কোনো মতে সংসার চালাচ্ছেন। ঈদ বা পুজোয় সামান্য বেচা বিক্রি হলেও তা টিকে থাকার জন্য যথেষ্ট নয়। কুমোরদের দাবি, সরকারিভাবে প্রশিক্ষণ, সহজ ঋণ ও বাজারজাতকরণের উদ্যোগ নেওয়া হলে এই বাপদাদার পেশা আবারও প্রাণ ফিরে পেতে পারে। জিয়ারুল ইসলাম জিয়ানের পাঠানো তথ্যচিত্রে মেহবুবা রহমান, Sokaler Bani, রংপুর।